গাইস, তো এখন গুড মর্নিং সবাইকে, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন সত্যি গুড মর্নিং, 7:30 বাজে। এর আগে একটা আমি নিয়েছি, বাট ওটা ভয়েস আসেনি, তাই আবার দিচ্ছি। কালকে যেহেতু ভয়েস ওভারে ও স্টার্ট করতে হয়েছে। তো এই যে ওকে তুললাম, ঠিক আছে। আর তাই বলো। আর এখানে গরম জলও বসিয়ে দিয়েছি, ঠান্ডার জন্য না অ্যাকচুয়ালি, কারণ ঠান্ডাতে একটু পরেই রোদ ফুট উঠে যাবে, বাট এখন আপাতত একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর সকালে স্নান করতে যেহেতু ঠান্ডা লাগতে পারে। আর জানলা খোলা হয়নি। তুমি একটু ববি ববি কিছু ববি না তো ঠিক আছে, চলো পরে আসছি। শাড়ি ফাড়ি বের করতে হবে। আর আজকে অনেক সকালে উঠেছি কোনো পুজো দিতে, ফার্স্ট টাইম। মা জানো আমার একটু আগে গাটা গোলাচ্ছিল, আমি শুয়েছিলাম, তো এখন ঠিক আছে। আর শাড়িটা বের করে রাখি, পরবো তো, তাই ব্রাশও করিনি, ব্রাশ করতে
পাখাটা বন্ধ করে দে।
কি
পাখাটা বন্ধ কর, ওরা টাকা খুলে দিয়েছে তোর বাপ।
পরিয়ে দিচ্ছি টাকা। তো ঠিক আছে, পরে আসছি। তো তারপরে এখানে জানলা খুলছিলাম সকালবেলা, তো জানলাটা খুলছিলাম আর ওকে আটকাতে আমার অনেকটা টাইম লেগেছে, ওই জন্য 2 মিনিট হয়েছে, নয়তো হতো না। আর কিছুক্ষণ প্রথমে ব্লগ ভয়েস ওভার দিইনি, তারপর বললাম দিই। তো এটাই করছিলাম, মা শুয়েছিল তখন। লেপটা দেখতে পাচ্ছ, আর পর্দাগুলো সুন্দর করে করে রাখছিলাম সাজিয়ে। তো জানলাটা তারপর খুলে দিচ্ছি। আর রাত্রেবেলা ভয়েস ওভার দিচ্ছি তো, কটা বাজে আমি জানি না, 7:30 তো বাজেনি তখন, 7টা ফাতটা বাজে হয়তো, 7টাই হবে। তো চলো খুলে নিয়েছি প্রায়।
তো জানলা খুলে দিয়েছি, ভাবলাম শেয়ার করি, কুয়াশা আছে বাইরে একটু। চলো পরে আসছি, 2 মিনিট হয়ে গেছে, এটা আটকাতে টাইম লেগে গেছে। এটা আমি পরে আসছি। বলেছিলাম শাড়ি পরে জল ঢালবো, বাট হবে না, টাইম নেই, তাই জামা বের করেছি। এই জামাটা বের করলাম, ম্যাক্স থেকে কেনা, স্লিভলেস, এটা পরেই ঢেলে দেবো জল। এসছি না, তো এটা পরেই ঢেলে দেবো জল। রান্না হয়ে গেছে এখানে, আর এখানে সব মোছামুছি করছে, আর আমার জলও গরম হয়ে গেছে। এখন স্নানে যাব, শ্যাম্পু করব। তো শ্যাম্পু করার কারণেই শাড়িটা ক্যান্সেল করা হলো, এইটাই আর কি। তো এই যে এখন স্নানে যাবো, চলো স্নানটা করে আসি, তারপরে আসছি। এখন স্নান করা হয়ে গেছে, স্নান করে এসে ড্রেসটা পরে নিয়েছি, ম্যাক্স থেকে নিয়েছিলাম। তো ম্যাক্স থেকে নেওয়া ড্রেস পরে আর চুলটা শ্যাম্পু করেছি তো তাই কাদা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে স্নান করলাম। আর নাকে মুখে, আর বাবারও এখন জল ভরার একটা তাড়া আছে, তো ওই জন্য। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নাকে মুখে কিছু একটা ঢেলে আমি বেরিয়ে আসলাম। ঢুকেছি 7:50-এ, এখন বেরালাম বাজে 8:08। চলো চলো, হ্যাঁ তাড়াতাড়ি করি একটু। চলো পরে আসছি, যখন জল ঢালবো তখন শেয়ার করার চেষ্টা করবো। চলো এখন তৈরি করে নিই এগুলো।
প্রথমে একটু সরি বলে এই জায়গাটা আমি একটুখানি একটা কথা বলে নিচ্ছি, ঠিক আছে? এখানে 15 মিনিটের ভিডিও আছে, বাট স্পিড দিয়েছি বলে একটু কমেছে, বাট বেশি কমেনি। তো সেই জায়গা দিয়ে আমি তো 15 মিনিট কন্টিনিউয়াসলি বক বক করে যেতে পারি না। তো এখন আমি কিছুটা একটু কথা বলছি, বাট বেশি আমি কথা বলতে পারবো না। তারপরে তোমাদের একটুখানি নর্মাল যেটা করছিলাম সেটাই শুনতে হবে। এমনি কথাবার্তা বেশি একটা বলিনি। আর এখানে মন্ত্র চালাচ্ছিলাম, মন্ত্র পড়বো তাই ওই ফোনে। আর মা এখানে বারবার সামনে চলে আসছিলো, আর সামনে এসে এসে কী করছিলো কে জানে। আর আমাকে বলছিল এটা চালা ওটা চালা, এরমভাবে বলছিল, ইউটিউবে সার্চ কর এরম বলছিল। তো এতক্ষণ ফ্যানটা অফ ছিল ভয়েস ওভারের সময়, বাট এখন অন করে দিয়েছে, ওই জন্য একটু আওয়াজ আসতে পারে ব্যাকগ্রাউন্ডে। আর মাকে ফটো তুলতে বলেছি, মাকে বিচ্ছিরি ফটো তুলেছে, দেখো হাতটা সামনে রেখে। আমি স্ক্রিনশট নিতে বলেছি, তো মা নিতে পারিনি, চুড়িটা চলে এসছে। তো যাই হোক, আর চন্দ্রামৃতটা ভালো ছিল বলে তোমরা ভেবো না আবার ওর মধ্যে কোনো পাতা ফাতা মিশিয়েছিলাম, কোনো পাতা ফাতা মেশাইনি, নর্মাল দই, অগুরু, তারপরে তোমার এই সব টুকিটাকি ঘি, মধু, দই, দুধ, এই সব দিয়ে বানিয়েছি, বুঝলে? কিচ্ছু মেশানো হয়নি, জাস্ট নর্মাল। আমার খুব ভালো লাগে সেটাই খেতে, তো এটাই আর কি। আর এখন আমার মনে হয় পুজো হয়ে গেছে, শিব ঠাকুরকে মোছাচ্ছি বা কি ফুল দিচ্ছি, এখন ফুল দিচ্ছি। শিব ঠাকুরটা তো পুরো ঢেকে গেছে, মানে একটু উঁচু হয়ে গেছে, নিচু করতে হতো, বাট ঠিক আছে, দেখা তো যাচ্ছে। তো এই আর কি। আর একটু সকালে উঠেছিলাম, তো ওই জন্য আজকে তাড়াতাড়ি একটু ঘুমানোর আইডিয়াতে তাড়াতাড়ি ব্লগটা শেষ করে 9টার মধ্যে ব্লগ শেষ করে আমি এডিটে বসিয়ে দিয়েছি, ওই জন্য, নয়তো এর কোনো কারণ ছিল না। আমি নয়তো কিন্তু একটু অবধি টানতে পারতাম, বাট টানলাম না, কারণ ঘুম পেয়ে গেছে। আর কিছু কাজও আছে, তো সেটাও করতে হবে আমার পার্সোনাল ব্যাপারে, তো ঠিক আছে চলো। আর এখানে ধূপকাঠি জ্বালাচ্ছিলাম, আমার মনে হয়ে গেছে পুজো করা, লাস্ট ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছিলাম, তারপর একটু গুছিয়ে দেবো জায়গাটা, তাহলেই হয়ে যাবে। গোছানোটা আমি শেয়ার করেছি কিনা আমার ঠিক মনে নেই, ঠিক আছে। আর মা এই যে এখানে সামনে বারবার দাঁড়িয়ে যাচ্ছে, মাকে বলছি সরো সরো সরো, এই যে বললাম সরে গেল। আর আমি একটু রেগেই গেছিলাম, মা সবসময় চলে আসছিলো সামনে। আর তারপরে এই যে এখানে তারপরে মা কী বলেছে, ও আচ্ছা আরতি করতে বলেছে। আমি আরতি যে খুব ভয় পাই, খুব মানে খুব। আমি ফার্স্ট টাইম করলাম, অ্যাকচুয়ালি আমি ভাবি যে গরম লাগবে, গরম লাগলে ওরম করি, তো এই যে করছি। তো এই আর মা বললো শিব ঠাকুরকেই শুধু কর এখন, তারপর গোপালকে করিস। তো আমি আগে শিব ঠাকুরকে আরতি করে নিয়েছিলাম, তখনই অতটা ভয় লাগছিল না, মানে নাড়ালে কী বলতো আগুনটা হাতে আসে না, হাতে মানে একটু এ হয় না। তো তারপরে প্রপারলি আরতি করে নিলাম ঠাকুরমশাইদের মতো, না এমনি সবাই করে, তো সেটা আমি জাস্ট জোকস অ্যাপার্ট। তো এখানে মা বারবার সামনে চলে আসছিলো, এই দেখো মা পেছন দেখাচ্ছে, পেছনে দাঁড়িয়ে আছে, কী যে করে আমি সেটাই ভাবি। আর পরে আমি এডিট করার সময় দেখছি মা বারবার এরকম সামনে এসে যাচ্ছিলো। আর এটা ছিল আমাদের কর্পূর, আর অগরুটা ঢুকিয়ে দিচ্ছি। আমি অগরুর সেন্টটা খুব ফেভারিট, জানো তো, ভীষণ ফেভারিট, আমার খুব ভালো লাগে। ওই জন্য আমি কী বলে ছিন্নি বলতে যাচ্ছিলাম, চন্দ্রামৃততে অনেকটা করে দিচ্ছি, অগরু মোটামুটি অনেকটা, মানে একটু একটু করে, তাও মানে মা বলছিল এতটা দিচ্ছিস কেন, আমি বলছি ঠিক আছে, আমার বেশ ভালো লাগে। তো আমি মনে হয় লাস্ট অবধি বলতে পারবো, কারণ অলরেডি পুরোটা চলে এসেছে, কভার করে নিয়েছি। আর মা এখন আসছিল না, মা মনে হয় স্নানে চলে গেছিলো।
মনে হচ্ছে স্নানে গেছে। আর আমি এখানে
একটু জল
ঘর গোছাচ্ছি, মানে জায়গাটা গুছিয়ে রাখছিলাম
না,
সব কিছু।
জল দিতে বলছে আর ও বোতল ধরে দিচ্ছে।
তো সরি, অ্যাকচুয়ালি এখন একটা ব্যাপার ঘটে গেল, মা বললো মাটিতে জল ফেলতে, আর আমি মাকে জল খেতে দিয়ে এসেছি, ওই জন্য একটু হাসাহাসি হয়ে গেল। তো ঠিক
তাই আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ও একটা কাণ্ড করে দেয় না।
তো দেখছেন মা পাশ থেকে বলছে, আমি ভয়েস ওভার দিচ্ছি এই শিবরাত্রি, তো মা জানতো না তাই। আর এখন আমার ভিডিও শেষ করার পারলাম, আর ওখানে কেটে গেছে তাই দেখাচ্ছি। তো চলো এখনের জন্য টাটা, পরে আসছি।
সবাই হাতে করে নিয়ে কী বলে চন্দ্রামৃত খায়, বাট আমি গ্লাস নিয়ে খাচ্ছি, আমার ভীষণ ভালো লাগে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে আমার ফেভারিট ফেভারিট খাবার।
এই যে সেই চন্দ্রামৃত, আমার ফেভারিট জিনিস। তো চলো খেয়ে নিই গাইস, পরে আসছি।
তো হ্যালো গাইস, এখন বাজে হলো 9:30, আর মায়েরও স্নান হয়ে গেছে।
বন্ধুরা সব তৈরি হয়ে গেছে, আমরা স্নান করে রেডি, এখন খাবো।
আজকে সব সকাল সকাল স্নান ফান করে নিয়ে এরকম যদি প্রত্যেক দিন হতো কি ভালো হতো।
হ্যাঁ করা যায়।
সারাদিনটা একটু ফ্রি মাইন্ডে চলতো। এই দুপুরবেলা একদম স্নান করতে ইচ্ছে করে না, মনে হয় শুয়ে থাকি।
250।
হ্যাঁ, দুপুরবেলা দেখেন না যে ওরমভাবে বিছানা নোংরা করে শুয়ে থাকি, টিভি দেখে।
সকালবেলা স্নান করে নে। হ্যাঁ
এর থেকে এখন স্নান ফান হয়ে গেছে, যা চিন্তা মুক্ত, টিভি দেখো যা কিছু করো, এরকম ব্যাপার।
হুম,
তো সকালে স্নান করে নিলে আর দুপুরবেলা আমার স্নান করতে ইচ্ছে করে না, মনে হয় স্নানই করবো না।
সকাল স্নান করবি, গরম জল দিয়েই করবি এখন।
আর আমার অতটা গরম জলও লাগেনি, ঠান্ডা মোটামুটি ঠান্ডা জলই করে নিয়েছি, একটু গরম মিশিয়ে এক ড্রামের মধ্যে। তো শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে সিরাম লাগালাম, এক্ষুনি লাগালাম, তখন তো গামছা দিয়ে বেঁধেছিলাম। আর মা, আমি যখন জল ঢালছি মাকে ফটো তুলতে বলেছিলাম, ওই ওই এই কী বলে স্ক্রিনশটের অপশানটা ক্লিক করে মা কী ফটো তুলেছে আমি আর ছাড়তেই পারবো না। এইভাবে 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 ফটো তুলেছে, মানে নিজের হাতটা দিয়ে এইভাবে ফটো তুলেছে। তা আমাকে একদমই দেখা যাচ্ছে না, তো আমি ছাড়তে পারবো না। শিব ঠাকুরের কয়েকটা ফটো তুলে নিয়েছি, আর ভিডিও তো আছেই, তো সেটা দিয়ে আশা করি কিছু একটা দাঁড় করিয়ে নেবো। তো আমি ফাস্ট ফরওয়ার্ড দেবো নয়তো না, কী বলবো।
ও বেলপাতা দেয়নি তোকে?
বেলপাতা?
বেলপাতা দেয়নি?
ও হ্যাঁ, ভুলে গেছি, বেলপাতা দেয়নি নাকি আমি ভুলে গেছি। দেখো তো, দেয় তো মা বেলপাতা, আজকেই দেয়নি বেলপাতাটা, অন্য সব দিন দেয়।
বেলপাতা দেয়।
থাক কি করবো, তো বাবা বলিও নি বেলপাতা আনতে।
থাক, এইটাই শুদ্ধ হয় মনকে ডাকবো।
বেল বেল দিয়েছি তো, তাহলেই হবে।
হুম।
তো এই আর কি। আর বেলটা আমাদের গাছের, মানে আমাদের গাছের না, আমাদের পাশের বাড়ি একজন আছে, তো বাবা তার থেকে একটা বেল নিয়েছে, মানে পড়েছিল সে দিয়েছিল মনে হয়। তো বেলটা নিয়ে এসছে, তো ওই বেলটা দিয়ে পুজো দিয়ে আমি বললাম না খুব অল্প করে দেবো, ফল ফল আর কিনিনি, ওইটা দিয়েই দিয়ে দিয়েছি। আর দুধ কিনেছি, দই কিনেছি, আমি এক গ্লাস পুরো চন্দ্রামৃত খেয়েছি। আমার খুব ভালো লাগে চন্দ্রামৃত। আর বাবাও আবার একটু দিয়েছিল আমাকে নিজের থেকে চন্দ্রামৃত, আমার বিশাল ভালো লাগে খেতে। তো ঠিক আছে, চলো এখন তো বসে থাকবো, শুয়ে থাকবো, কারণ স্নান ফান হয়ে গেছে, প্লাস শ্যাম্পুও হয়ে গেছে সকাল সকাল উঠে। তো চলো পরে আসছি। আমি খেয়ে নিয়েছি এই তিনটা আমার, আর মাকে খেতে দিইনি, মা খাবে। আর এই যে ডিম সেদ্ধ, ভালো লাগছে ডিম সেদ্ধ রুটি খেয়ে। আর এখন টিভি দেখতে দেখতে খেয়ে নেবো। চলো ঠাকুরের প্রসাদে মিষ্টি খাবে
একটুখানি
তো মাও একটু খাবে, তো চলো এটা খেয়ে নিই। তো এটা হলো আজকে দুপুরের খাবার, ডাল, ভাত, আলু ভাজা আর ডিম ভাজা। আমার খুব ফেভারিট। লেবুও নিয়ে আসছি তার সাথে। চলো খেয়ে নিই। হ্যাঁ, পরে আসছি, পরে আসছি, খেয়ে নিই। এখন বাজে 1:26। তো একটা 26 বাজে আর আমার খাওয়া হয়ে গেছে। খাওয়া বলতে একদমই অল্প খেয়েছি। খাবার পছন্দ তা না, মানে খাবার তো খুবই পছন্দ, কিন্তু আজকে পেটে জায়গা নেই একদম, পেটটা একটু ভরা ভরা। তো খানিকটা খেয়েছি আর খানিকটা রেখে দিয়েছি, যেটা খিদা পেলে খাবো দুপুরবেলা, তো সেই জন্য রেখে দিয়েছি। আর ভীষণ গরম লাগছে, তাই এসিটা অন করে নিলাম। মা এক্ষুনি লক্ষ্মী বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করবে, তো এটাই আর কি। আর ভাল লাগছে না, একটু কোথাও যেতে ইচ্ছে করছে, দেখি গেলেও বা শেয়ার করতে পারবো কি না জানি না। তো ঠিক আছে চলো, হ্যাঁ বেশি ভেজাবো না, ব্লগটা বড় হয়ে যাবে। কোথাও গেলে তো দেখতেই পাবে নিশ্চয়ই, বলবো না দেখাতে পারলেও। আর চুলের অবস্থা দেখবে, আমি শুয়েছিলাম তাই এরকম হয়ে গেছে। রাধাকৃষ্ণ দেখছি, চলো দেখি। আর হ্যাঁ একটা কথা বলার আছে, আমি সেটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, বাট তোমরা দেখেছো কিনা আমি জানি না, তো ভাবলাম ব্লগেই বলে দিই। বলতে প্রত্যেক দিন ভুলে যাই, তো আজকেই বলে দিই। মানে কী বলবো, একটা টাইম ধরে যে ভিডিও আমি এখনও অবধি দিয়ে উঠতে পারছি না, কারণ ভিডিও রাতে শেষ করছি বা আবার কী বলে তখনই রাতের দিকে আবার শুয়ে শুয়ে পোস্ট দিচ্ছি। এটা জানি আমার একটু খারাপ হয়ে যাচ্ছে এই বিষয়ে। আমি তাহলে হয়তো আমার একদিন ভিডিও নাও যেতে পারে, বা স্টকে রেখে ভিডিও দিতে হবে যদি টাইমে আনতে চাই, কারণ দেখো রাতে ছাড়া আমি তো আর ভিডিও দিতে পারবো না, সেই ক্ষেত্রে আমার একদিন স্কিপ যেতে পারে। স্কিপ গিয়ে হয়তো পরের দিন সেই টাইম থেকে আবার মেনটেন 10টা হলে সকাল 10টা প্রত্যেক দিন, এরকম একটা মেনটেনেন্স থাকে। তো আমি টাইমটা এখনও ঠিক করে উঠতে পারিনি, তো উঠি ঠিক করে দেখি কয়েকদিনের মধ্যে একটা টাইমিং রাখবো। ভেঙে উঠে গেছে, তো টাইমিং রাখবো না, এটা আমার ইচ্ছা। আর ও হ্যাঁ, দেখাতে ভুলে গেছি, জামাটা আমি ছেড়ে নিয়েছি, কারণ আর পাচ্ছিলাম না, জামাটা ওই জন্য ছেড়ে নিয়েছি। আর শ্যাম্পু করেছিলাম, তো চুলটা একদমই শুকিয়ে গেছে, ওই জন্যই এভাবে বেঁধেছি, নয়তো বাদ দাও। তো এই আর কি, মা একটু গা ধুতে গেল, কারণ লক্ষ্মী পুজো দেবে তো সেই জন্য, মা লক্ষ্মী বাড়ির পুজো তো দেবে, ওই জন্য একটু গা ধুতে গেল, স্নান করবে না গা ধোবে। তো এই আর কি, মা তো সকালে আমার সাথে স্নান করেইছে। তো যাই হোক, চলো হ্যাঁ টাটা, পরে আসছি আবার। এটাই আপাতত, গরম লাগছে বিশাল, আর একটু আগে করি।
তো একটু 20-তে মতো দিয়ে রাখছি, তো এটাই আর কি। চলো টাটা। এই চাদরটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, লিঙ্ক চাইলে দিয়ে দেবো যদি চাও, ঠিক আছে? তো চলো, হ্যাঁ, টাটা। তো হাই গাইস, এখন বাজে 4:05, আর টিভি দেখছি। আর আমি সেরেছি কারণ ভালো লাগছিল না। তো এই যে মাকে এখন খাইয়ে দিলাম। খেয়ে কেমন লাগছে বলো? হ্যাঁ ও মা,
হুম, ভালো লাগছে।
মায়ের চুলটার স্টাইলটা একবার আমি দেখাই আপনাদেরকে। এই দেখুন, এটা আমার মায়ের চুলের স্টাইল। তো মা একটু ওই রকম করে দাও মা। ও মা, তো এটা ইয়েস ফার্স্ট ফরওয়ার্ডে দেবো মনে হচ্ছে। চলো পরে আসছি, টাটা। আমি তো এত ভালো লেগেছে, মা এখনো আমার জন্য আবার করে দিচ্ছে, এক কাপ করে দিচ্ছে, এবার যত খুশি খাওয়া। হ্যাঁ ভালো লাগে মা তোমার? হ্যাঁ আমার বিশাল ভালো লাগে।
আমার এত ভালো
তো এই যে চলো লুকটা দেখিয়ে নি। এই কিছু হয়েছে,
দেখ,
আর একটু চিনি দাও, চিনিটা একটু কম হয়েছে।
বেশি চিনি দিস না,
এই যে দেখো, হ্যাঁ
বেশি চিনি দিস না, ভুলে যাবে।
তো এই যে আমার চন্দ্রামৃত, ঠিক আছে চলো খেয়ে নিই। বললাম কি খাচ্ছি সেটা একটু দেখাবো। মা চিনি গুলছে, ঠিক আছে। তো মা গুলছে, মায়ের অবজেকশন আমি কেন দেখালাম, ঠিক আছে। তো টিভিটা একটু চলছে ব্যাকগ্রাউন্ডে, আবার আসতে পারে। দাও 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 দাও, আর চিনি গুলতে হবে না, দাও চামচটা। হ্যাঁ এই কাপটা অনেক বড়।
এইটা অল্প অল্প খায়, আর তুই এক গেলাস করে খাচ্ছিস। এই হলো, জানি না তো বাপ আর জানি না গাইস এ কি খেতে ভালোবাসে না। আর পুরো দুধটা শেষ করে দিল জানেন গ্যাস, পুরো দুধটা শেষ করে দিল।
বাবারও এটা ভালো, বাবা আমাকে সন্ধ্যাবেলা করে এটা করে দেবে, তাহলে আর দেখবো অগুরু আর থাকছে না।
হ্যাঁ
মাঝে সাঝে বেশ খাওয়া যায়।
বলো, রিলিশ করে করে খাই। অনেক টাইম লাগবে খেতে। চলো টাটা। পরে একটু বেরাচ্ছি, রেডি হয়ে নিয়েছি ফ্রক পরে, আর বিরিয়ানি আনতে যাচ্ছি এখন। বাইরে গিয়ে শ্যুট করতে পারবো না, ভালো লাগছে না আজকে, শরীর ভালো লাগছে না কিছু, বেরাতেই ইচ্ছে করছিল না। তো মা রেডি হয়ে নিয়েছে, চলো যাই। আর ব্লগটা এখানেই পোস্ট করে দেবো আজকাল, ফাস্ট ফরওয়ার্ড কিছু করবো না যাতে বড় হয় ব্লগটা। ও হ্যাঁ, বিরিয়ানি এনে দেখাবো, তারপর ব্লগটা শেষ করে দেবো। ঠিক আছে, টাটা। রাস্তায় আর কিছু দেখাবো না। টাটা। এখন একটু দাঁড়াও, বিরিয়ানিটা এনেছি তো সেটা চলো দেখাই। আমি শেষ করছি, মা একটু কথা বলছে তো ঠিক আছে। হ্যাঁ, বিরিয়ানিটা দেখাই। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর আলুটা মা নিয়ে নেবে, নিয়ে নাও। আমি আলু খাই না বিরিয়ানি, তাই মা খেয়ে নেয়। বাবাকে অল্প দিও, বেশি দিও না।
হুম, বিরিয়ানি না ভাত।
বাবার শরীরটা ভালো থাকে না বিরিয়ানি খেলে, তো সেজন্য বললো। তো এই ঠিক আছে, চলো খেয়ে নিই, ব্লগটা শেষ করে দেবো। এভরিওয়ান, এখন বাজে 9:20, 9:20 বাজে। এখন আমি ব্লগটা শেষ করে দেবো। মা ওখানে মাংসের হাড় চেবাচ্ছে। আমি মাংসটা খেয়েছি, মা, আমি হাড়টা খেতে পারিনি, তাই মা খেয়ে নিচ্ছে চিবিয়ে, মানে চেবাচ্ছে, খাচ্ছে না, চেবাচ্ছে। তো চলো, আর মা এক্ষুনি ঘর ফর গোছাবে। আমি আর ব্লগটা বড় করলাম না, কারণ এডিট পোস্ট করতে হবে। তো চলো, টাটা, বাই বাই। আবার এসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে। কালকে তো নর্মাল ব্লগই হবে। তো ঠিক আছে, আমি এখন সোফায় শুয়ে শুয়ে ভিডিওটা শেষ করছি। তো কালকে একটু নর্মাল ব্লগই আসবে, তো যেটাই আসুক দেখতে তো পাবে। ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট সবাইকে, টাটা। কালকে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। চলো টাটা। মা বলে দাও টাটা। মা
Tata, good night.
Tata, good night, চলো।